Welcome to NEET Express. এখানে একটাই নিয়ম, think smart, solve fast, score high. Step by step method, zero confusion. সাথে আছে ফ্রি এমসিকিউ টেস্ট লিঙ্ক, যা পাবে ডিসক্রিপশনে। তাহলে এখনই উঠে পড়ো নিট এক্সপ্রেসে। প্রবলেমটা কি বলছে এবং কিভাবে সলভ করবো আমরা। Two forces of magnitude seven newton. ধরো একটা বল আছে, দেখ প্রবলেম কিভাবে সলভ করতে হয়, ছোট ছোট করে পড়ছি আর ডেটাগুলোকে লিখছি। কোনো একটি ভেক্টর, তার ম্যাগনিটিউড দেওয়া আছে কত, seven newton, good, and five newton. তার মানে আরও একটি ভেক্টর যেটাকে বলছি আমরা ভেক্টর বি, সেটা কত, five newton. Okay, act on act on a particle at an angle theta. সুতরাং একটা অ্যাঙ্গেল আছে থিটা, অসুবিধা নেই, তুই ছবি আঁকতে যাও অসুবিধা নেই। ধরো এটা এ, এটা বি এবং মাঝের অ্যাঙ্গেলটা theta. Okay, each other which can have any value. Car any value? থিটার এনি ভ্যালু হতে পারে। The minimum magnitude of the resultant force. Okay, that is the problem, যে মিনিমাম ম্যাগনিটিউড কিভাবে বের করতে হয়। আচ্ছা, ম্যাগনিটিউড কিভাবে বের করে ফর্মুলা জানো তো? এ আর বি যদি দুটো ভেক্টর হয়, ধরো এটাকে আমি আর ওই বিচ্ছিরি বিচ্ছিরি সিম্বলে লিখছি না, এ আর বি হিসেবে লিখছি। তো এ আর বি দুটো ভেক্টর যাদের ম্যাগনিটিউড মান হচ্ছে এ বি, তো তাদের ক্ষেত্রে রেজাল্টেন্ট ফোর্স কত হয়? রেজাল্টেন্ট ফোর্সের ভ্যালু হয় আর স্কোয়ার যদি আমরা নিই তাহলে লিখতে পারি এভাবে, A square plus B square plus two A B cos theta. Okay, এটাই ফর্মুলা। ওকে, এটা তো তোমরা সবাই জানো। এইবার এই আর এর ভ্যালুটা কিসে কিসের উপর নির্ভর করছে? এ আর বি যেহেতু ফিক্সড করা আছে, সুতরাং একমাত্র কস থিটার উপর নির্ভর করবে, তাই না? আমি এখানে মেথডটা শেখাচ্ছি যাতে করে ভবিষ্যতে কোনোদিন ভুল না হয়, ঠিক আছে? অনেক সময় হয় না যে মেথড বা ট্রিক মনে থাকে না, তখন কি করবে? তো কস থিটার ভ্যালু কত হতে পারে? কস থিটার ভ্যালু হয় প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ানের মধ্যে। তাহলে যদি মাইনাস ওয়ান বসাও তাহলে এটা মিনিমাম ভ্যালু হবে, আর প্লাস ওয়ান বসালে ম্যাক্সিমাম হবে। তার মানে এটা হচ্ছে মিনিমাম। কন্ডিশন হচ্ছে কস থিটা মাইনাস ওয়ান হওয়া মানে minimum, cos theta plus one হওয়া মানে ম্যাক্সিমাম। ওকে, তাহলে যদি আমরা আর মিনিমাম করি, আর মিন তা স্কোয়ার রাখছি এখনো, সমান সমান A square plus B square, প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাবে কারণ কস থিটা মাইনাস হয়ে গেছে, minus two A B. Okay, formula চেনা, এ মাইনাস বি অ্যান্ড তার হোল স্কোয়ার। তো ক্লিয়ারলি আর মিনিমাম হচ্ছে কত? এ মাইনাস বি। ওকে, আমাদের উত্তর এসে গেছে এবং তার সাথে সাথে আমরা আর ম্যাক্সটাও লিখে দিচ্ছি। উত্তর এসে গেছে, তোমরা খুব সহজে এটাকে এবার করে ফেলতে পারবে। আর ম্যাক্স হচ্ছে এ প্লাস, তার মানে অ্যাকচুয়ালি আর এর ভ্যালু রান করছে এ প্লাস বি থেকে এ মাইনাস বির মধ্যে। ওকে, ভ্যালু অফ আর অর্থাৎ রেজাল্ট্যান্ট ফোর্স ম্যাক্সিমাম হতে পারে এ প্লাস বি, মিনিমাম হবে এ মাইনাস বি। ঠিক আছে, তাহলে এবার অপশনটা বলো। দুটো ভেক্টর সাত আর পাঁচ, তাই আমার চেয়েছে কি মিনিমাম, তাহলে কি করতে হবে? এই দুটোর মধ্যে বিয়োগ করতে হবে, তাই না? এই বিয়োগ, তাহলে বিয়োগ করলে কত হবে? সাত বিয়োগ পাঁচ দুই। তাহলে তুমি যদি জেনে রাখো যে মিনিমাম ভ্যালু হয় এ মাইনাস বি আর ম্যাক্সিমাম ভ্যালু হয় এ প্লাস বি, তাহলে এটা খুব ইজি উত্তর টু নিউটন। ওকে, নেক্সট প্রবলেমে আসি। Out of the following the resultant of which can not be four newton. যাই হোক না কেন ফোর নিউটন হওয়া চলবে না। ওকে, কিভাবে করবো এটা আমরা? রেজাল্ট্যান্টের একটু আগে যেটা আমরা পেলাম যে ফর্মুলাটা, সেটা হচ্ছে ম্যাক্সিমাম হতে পারে এ প্লাস বি আর মিনিমাম হতে পারে এ মাইনাস। ওকে, এবার আমরা একটা একটা করে কি করব, চেক করব যে কোনটার ক্ষেত্রে ফোর নিউটনের মধ্যে থাকছে না, মানে ফোর নিউটন কোনোভাবেই আসবে না। ওকে, অপশন এ দেখি আগে, দু নিউটন এবং দু নিউটন যোগ করলে কত হবে? ফোর নিউটন। আর এর ভ্যালু কত থেকে কত হচ্ছে দেখি, জিরো থেকে ফোর। ওকে, আমার ফোর নিউটন হওয়া চলবে না, সুতরাং ফোর নিউটন হচ্ছে মানে এটা আমার অ্যান্সার নয়। নাম্বার বি, দু নিউটন এবং চার নিউটন। ওকে, দেখি আর এর ভ্যালু কত হচ্ছে, চার আর দুয়ে ছয় এবং লেস হচ্ছে দুই, ছয় আর দুইয়ের মাঝে, তাই তো? ছয় থেকে দুইয়ের মধ্যে, এবং চার কিন্তু ছয় আর দুইয়ের মাঝে পড়ে, তাই না? এটা কিন্তু খুব অদ্ভুত জায়গা, খুব সাবধান। ছয় দুই মাঝখানে পড়ে চার, সুতরাং চার হতেই পারে, সুতরাং এটাও হতে পারে না। তিন নম্বর, দু নিউটন এবং ছয় নিউটন। ওকে, দুই নিউটন আর ছয় ছয় নিউটনের জন্য কত হবে? এ যোগ করলে ম্যাক্সিমাম ভ্যালু কত? ছয় আর দুই আট, আর মিনিমাম ভ্যালু কত? চার। তো এটা চার যখন চলেই এসছে তখন তো এটা এমনিই হবে না। তো অপশন কি পড়ে রইলো? তুমি এমনি বলতে পারবে যে অপশন ডি হবে, কারণ তোমার তিনটে এলিমিনেশন হয়ে গেছে। সময় বাঁচানোর জন্য অনেক সময় এলিমিনেট করতে হয়, তিনটে যেহেতু এলিমিনেট হয়ে গেছে আমি অটোমেটিক্যালি বলতে পারি যে এটা উত্তর। ওকে, জাস্ট চেক করার জন্য চেক, দুই আর আট যোগ করলে দশ, বিয়োগ করলে ছয়, তো ছয় আর দশ, তার মানে একটা দশ একটা ছয়, চার হচ্ছে এই আউটসাইড দা, এই রিজিয়নের আউটসাইডে হচ্ছে। সুতরাং সেই হিসাবে দু নিউটন এবং আট নিউটন আমার কি হবে না, উত্তর হতে পারে না। ক্লিয়ার? সিম্পল ট্রিক্স কিন্তু এগুলো, তুমি যদি এই ট্রিকগুলো জানো তাহলে তুমি খুব ইজিলি এটা সলভ করতে পারো। টু নন কোলিনিয়ার ফোর্স, দেখো নন কোলিনিয়ার ফোর্সেস, ঠিক আছে, তার মানে এক লাইনে নেই এরা, অর্থাৎ থিটা জিরো হবে না, পাইও হবে।
non collinear. One of ten newton and another is six newton. তাহলে দুটো ভেক্টর আছে, একটা হচ্ছে কত দশ নিউটন এবং দু নম্বরটা হচ্ছে six newton. Act upon a body, কোনো একটা বডির উপরে অ্যাপ্লাই হচ্ছে। The direction of the force are unknown, direction আমরা জানি না, সেই জন্য আমরা শুধুমাত্র মান নিয়েছি এবং কোনের কথা কিছু বলেনি, কারণ কোন দিয়ে আমরা ডিরেকশন মাপি। The resultant force on the body is কত হবে? এবার আমরা ডিরেকশন যখন জানি না তখন আমাদের উপায়, উপায়টা খুব সিম্পল, ওই আগের মেথডটাই ইউজ করতে হবে। কি সেটা? খুব সিম্পল, সেটা হচ্ছে আর এর ভ্যালু হবে এ প্লাস বি থেকে এ মাইনাস বি এর মধ্যে। তাহলে এই দুটো যোগ করলে কত? দশ আর ছয় ষোলো, সিক্সটিন নিউটন। আর বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে ফোর নিউটন। তাহলে এবার অপশান দেখি, between six and ten newton, না এটা নয়, between six and ten newton মানে বলছে যে টেন নিউটন তোমাকে ফিক্সড করে দিয়েছে, সিক্স নিউটন ফিক্সড করে দিয়েছে। ওকে, এইবার between four and sixteen newton, between four and sixteen newton, উত্তর এটা। ওকে, তাহলে আমরা একটা স্পেশাল মেথড দিয়ে বা স্পেশাল ট্রিক দিয়ে বিভিন্ন রকম প্রবলেম সলভ করতে পারি, যেগুলো হট করে দেখে মনে হতে পারে যেগুলো সলভ করা যাবে না, কিন্তু এগুলো সহজেই সলভ করা যাবে। Next, whose resultant can not be zero, এটা একটা ডিফারেন্ট প্রবলেম। ডিফারেন্ট প্রবলেম কেন? Resultant can not be zero. Okay, দেখো এখানে ট্রায়াঙ্গেলের একটা বেসিক ল ইউজ করতে হবে। কেন করতে হবে? রেজাল্ট্যান্ট মানে কি? রেজাল্ট্যান্ট মানে হচ্ছে যদি এটা এ হয়, এটা যদি বি ভেক্টর হয়, তাহলে থার্ড বাহু যেটা সেটা সি ভেক্টর, এবং এটা একটা ট্রায়াঙ্গেল ফর্ম করতে হবে। কি ফর্ম করবে? ট্রায়াঙ্গেল। ওকে, ট্রায়াঙ্গেলের আরো একটা কন্ডিশন আছে, সেটা কি? দেখো এটা খুব মজাদার বিষয়, এটা বেসিক জিওমেট্রির বিষয়। যদি তিনটে বাহুর ধরো এটা এ হলো, এটা বি হলো, এটা সি হলো, let be, তাহলে A plus B always will be greater greater equal to C হতে হবে। ইকুয়াল টু নর্মালি হয় না, বাট let be, কখনো কখনো এটা হতেই পারে। অর্থাৎ দুটো বাহু, অথবা অথবা তুমি এরকম ভাবতে পারো যে এ প্লাস সি এটাকে হতে হবে বি চেয়ে বড়, বা বি প্লাস সি এটা কি হতে হবে এর থেকে বড়। অর্থাৎ তিনটে বাহুর মধ্যে দুটো বাহুর যোগফল তৃতীয়টার চেয়ে বড় বা সমান হবে, আমরা বড়ই ধরছি। ওকে, গুড, এটা হচ্ছে আমাদের আইডিয়া। না হলে ট্রায়াঙ্গেল ফরমেশনই হবে, তো ট্রায়াঙ্গেল ফর্ম না হলে আমরা কোনো প্রবলেমই করতে পারবো। তো let's form the ট্রায়াঙ্গেলটা আমরা ফর্ম করতে হবে, তো তিনটে দিয়ে হয় নাকি দেখি। এখানে দেখি অপশন এ তে দুটো যোগ করি দশ দশ কুড়ি, তাই তো, গ্রেটার দেন থার্ড বাহু।
greater than ten. Okay, তো এটা যদি তুমি চেঞ্জ করো প্রত্যেকটা ক্ষেত্রে বসাও তো একই উত্তর পাবে যে না গ্রেটার দ্যান টেনই আসছে। তো সুতরাং এটা আমার অপশন হবে না, কারণ এখানে বলেছে can not be zero, অর্থাৎ ট্রায়াঙ্গেল ফর্ম করবেন। এই যে প্রবলেমটা, এর মানে হচ্ছে ট্রায়াঙ্গেল হবে না। ওকে, ট্রায়াঙ্গেল হবে না, সুতরাং এটা তো ট্রায়াঙ্গেল হচ্ছে। দ্বিতীয়টা দশ আর দশ কুড়ি, ওকে ইকুয়াল টু হয়ে গেল তো, ওকে ইকুয়াল টু অ্যালাউড। আচ্ছা দশ আর কুড়ি তিরিশ, দশ আর কুড়ি তিরিশ, এই দুটো যোগফল কি হলো, এটা থেকে বড়, তো অসুবিধা নেই কিছু, অসুবিধা নেই না। দশ আর কুড়ি তিরিশ যখন হচ্ছে, তিরিশ is greater than ten না। এবার তুমি দশ দশ কুড়ি করো, সমান হচ্ছে, দশ কুড়ি করলে তিরিশ গ্রেটার দ্যান টেন হচ্ছে, সুতরাং এটাও কি হবে, অ্যান্সার নয়, এটা ট্রায়াঙ্গেল ফর্ম করতে পারে। নাম্বার সি, দশ কুড়ি কুড়ি, ওকে দশ আর কুড়িতে তিরিশ, তাই তো, তিরিশ গ্রেটার দ্যান কুড়ি, তিরিশ গ্রেটার দ্যান কুড়ি, ওকে এটা হবে, ট্রায়াঙ্গেল হচ্ছে দেখছি। এখন চেক করা বাকি আছে, কুড়ি কুড়ি চল্লিশ, ওকে চল্লিশই অলসো গ্রেটার দ্যান টেন, সুতরাং এটা ট্রায়াঙ্গেল ফর্ম করছে, সুতরাং এটা উত্তর হবে না। তো ক্লিয়ারলি এটা তো হচ্ছেই, কিভাবে হচ্ছে নাকি দেখিনি। দশ আর কুড়ি কত হচ্ছে, thirty, which is less than forty. Okay আমার একবারই হয়ে গেল। আচ্ছা অন্যান্যগুলো চেক করে দেখি। আচ্ছা চল্লিশ আর কুড়ি ষাট, গ্রেটার দ্যান টেন। দেখো তুমি অন্যান্য বাহুগুলো যদি চেক করো তাহলে কিন্তু একটা কন্ডিশন শুধু স্যাটিসফাই করবে না, শুধুমাত্র এইটা। দেখো দশ কত হলো, চল্লিশ আর কুড়িতে ষাট, এটা দেখলে মনে হবে হ্যাঁ এটা ফর্ম করছে, তিনটে স্যাটিসফাই করতে হবে, তিনটেই স্যাটিসফাই করতে হবে। এটা একটা গেল। আর একটা কি হতে পারে, আহ কুড়ি চল্লিশ গেল, চল্লিশ দশ মানে পঞ্চাশ, fifty which is greater than twenty. Okay এটাও স্যাটিসফাই করছে, এটাও স্যাটিসফাই করছে, কিন্তু এটা করছে না, সুতরাং এর ট্রায়াঙ্গেল ফর্ম হবে না। Be careful about it. কখনো যদি দেখা যায় কনফিউশন হচ্ছে যে না এটা কি হয়েছে আদৌ, তখন তোমাকে তিনটেই চেক করতে হবে। মাথায় রেখো, অনেক সময় দেখা যায় যে দুটো স্যাটিসফাই, তুমি যদি এটা আগে ধরে নাও তারপরে এটা করলে দেখলে আরে এটা স্যাটিসফাই করছে, তখন তিন নম্বর চেক করার দরকার নেই, এটা কিন্তু গন্ডগোল হয়ে যাবে, খুব সাবধান, ঠিক আছে? এটা কিছু করার উপায় নেই। পরে নেক্সট প্রবলেমে আসি আমরা। Which of the sets uh, given below may represent the magnitude of three vectors adding to zero? Okay, which of the sets given below may represent the magnitude of three vectors adding to zero? অর্থাৎ যেটা বলতে চাইছে সেটা হচ্ছে A plus B equals to C, এটা তো আমরা জানি তাই না? মানে ট্রায়াঙ্গেলের যে বক্তব্যটা, এ বি সি তিনটে আমার ভেক্টর আছে, তাহলে এটা গুড। তাহলে এখানে ম্যাগনিটিউড যখন শূন্য করতে হবে, ম্যাগনিটিউড শূন্য করার অপশন কি, উপায় কি? আমরা একটু আগে দেখেছিলাম যে এ মানে আচ্ছা মড নিয়ে নিচ্ছি একবারে, A plus B greater or equals to C হতে হবে যদি সামহাও, এবং আরো তিনটে কন্ডিশন আছে অবশ্যই, এ প্লাস সি কেও গ্রেটার ইকুয়াল টু বি হতে হবে, এবং বি প্লাস আর কত হবে, বি প্লাস এ আর এ প্লাস বি তো একই ব্যাপার, B plus C greater equals to হতে হবে এ। ওকে, এবং এটা ছিল বেসিক ট্রায়াঙ্গেলের নিয়ম। তো যদি আমাকে ম্যাগনিটিউড জিরো করতে বলে, ম্যাগনিটিউড জিরো হবে, রেজাল্ট্যান্ট যেটা হবে তার ম্যাগনিটিউড জিরো করতে হবে, তাহলে কি করব আমরা? ম্যাগনিটিউড জিরো করার উপায় হচ্ছে একটাই, সেটা হচ্ছে এটা সমান হতে হবে, অথবা A plus C equals to B এবং B plus C equals to A, equal হলে তবে গিয়ে তারা কি হবে, তারা রেজাল্ট্যান্ট জিরো দেবে। ওকে, এবার আমরা চেক করব অপশন, তোমরা করতে পারো দুই চার আট, ঠিক আছে, ভালো কথা। এবার দেখি চার আর দুই ছয়, আট হচ্ছে না, আমরা ছোট দুটো যোগ করে বড়টা হচ্ছে কিনা দেখবো। চার আটে বারো হচ্ছে না, এটা দেখি এক আর একে দুই ইকুয়াল হচ্ছে, তাই না? ইকুয়াল হচ্ছে তো, তার মানে অপশন হচ্ছে আমার সি। ক্লিয়ার? আমাকে অপশন চেক করতে হবে এবং খেয়াল রাখতে হবে যে রেজাল্টেন্ট ম্যাগনিটিউড যখন জিরো হবে, কখন জিরো হবে? যখন ছোট দুটো যোগফল করে আমি বড়টাকে পাবো, ছোট দুটো যোগ করে আমি বড়টাকে পাবো। তাহলে এটার ক্ষেত্রে point five and one, one point five, যেটা দুইকে পাচ্ছি না, একমাত্র পাচ্ছি এক্ষেত্রে ছোট দুটো যোগ করে বড়টা পাচ্ছি, তবেই গিয়ে ম্যাগনিটিউড কি হবে, ম্যাগনিটিউড হবে জিরো। খুব খুব সাবধান, খুব কেয়ারফুল, বারবার দেখো, এগুলো নোট করো, এগুলো trick. Next, find the resultant of two vectors of magnitude five and three and making an angle sixty degree. Okay, এই প্রবলেমটার মধ্যে কঠিনতা কিছু আছে বলে আমি মনে করছি না, তোমরা কি মনে করছো? রেজাল্ট্যান্ট স্কোয়ার ফর্মুলা স্কোয়ার লিখবে, না হলে একটা রুটের সমস্যা আসে, ভুল হয়ে যায় অনেক সময় রুট দিতে। A square B square plus two A B কত, কস থিটা। ওকে, ব্যাপারটা হচ্ছে এটা, ছবি আঁকছি এ বি, নাইস ওয়ান, এবং এটা থিটাটা আমাকে বলে দিয়েছে সিক্সটি ডিগ্রি, আর বি এর ভ্যালু বলা আছে কত, এ আর B value five and three, তাই তো? A equals to five, B equals to three. Okay, nice and good. তাহলে যদি বসাই আমরা কি পাবো, five square plus B square মানে হচ্ছে three square plus two into পনেরো আর কস সিক্সটি।
ভ্যালু বসাও এবং উত্তর পাও। That's it. আজকে এই প্রবলেমটা কিন্তু জাস্ট বেসিক প্রবলেম, সুতরাং সবচেয়ে বেসিক প্রবলেম, এখানে ট্রিক বলে কিছু নেই। ও বাই the way, এখানে কিন্তু ফাইনাল রেজাল্টের রুটটা দিতে ভুলো না, আর বের করতে বলেছে, আর স্কোয়ার নয়। সুতরাং রুটটা তোমাকে কি করতে হবে, নিতেই হবে। মনে থাকবে, রুট তোমাকে কি করতে হবে, নিতেই হবে। এই ছিল আজকে নিট এক্সপ্রেসের গন্তব্য স্টেশন। পরের ভিডিওতে দেখা হবে আরো কিছু এক্সপ্রেস পদ্ধতির সাথে। Have a good day.